হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তন্দ্রা রোজনামচা আরেকটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো আজ যাচ্ছি হচ্ছে কলকাতা, কলকাতা শপিং করতে। কেননা তোমরা জানো যে আন্দামানে যাচ্ছি, আর বেশি দিন বাকি নেই, আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন। তো এখন যাচ্ছি ঘুরতে যাওয়ার উপলক্ষে কিছু শপিং করতে, কেননা ওখানে যাব, ওখানকার ওয়েদার অনুযায়ী কিছু কিছু ড্রেস নেওয়ার আছে। তো দেখি আমাকে কোন কোন ড্রেসগুলো শ্যুট করে। তো পাপাই আজকে আমাদের শপিং করতে নিয়ে যাবে, আমার সাথে আমার ফ্রেন্ডও যাবে। তো আমরা তিনজন মিলে যাবো। পাপাই অফিস থেকে ওখানে কলকাতায় অলরেডি চলে গেছে। তো আমরা এখন ট্রেন ধরে যাচ্ছি, কারণ ওখানে গিয়ে পাপাই মিট করবে আমাদের সাথে। অফিস থেকে অফিসের মিটিং কমপ্লিট করে আমার সাথে মিট করবে, তারপর আমরা শপিং করব কিছু ওখানকার। ওখানে যেহেতু সবসময় জলের মধ্যে থাকবো, তো কিছু ওখানকার হচ্ছে জলে পড়ার জন্য হচ্ছে জুতো নেব। তো এইগুলো টুকটাক কিছু কেনাকাটা রয়েছে, আমারও কিছু ড্রেস টেস্ট কেনার রয়েছে ওখানে যেহেতু যাব। তো ওখানকার যাতে যে সুন্দরভাবে এনজয় করতে পারি, গরমের মধ্যেও যাতে কোনো গরম না লাগে, তো সেই জন্য উপলক্ষে কিছু কিছু জিনিসপত্র কেনার আছে। তো যাবো এখন, যাচ্ছি এখন। তো এখন আমাদের কালনা থেকে ইন্টারসিটি এক্সপ্রেস ধরবো, যেটা সাড়ে দশটায় হচ্ছে কালনা থেকে ছেড়ে যায়। তো ইন্টারসিটি একবারে ব্যান্ডেল, তারপরে হাওড়া, মাঝখানে কোনো স্টপেজ নেই। তো আমাদের সুবিধা হবে, এক ঘন্টার মধ্যে পৌঁছে যাবো। তো চলো আমার সাথে দেখতে থাকো আজকে ভিডিওটা। আশা করছি আজকে ভিডিওটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর এই যে আমি ড্রেস পরে নিয়েছি, তো এখন বেরোনো যাক, চলো।
তো এই যে আমরা অলরেডি স্টেশনে চলেই এসেছি, টিকিট কেটে স্টেশনে বসে আছি আমি, আমার ফ্রেন্ড, আমার ফ্রেন্ডও চলে এসেছে। তো এখন ট্রেন আসার অপেক্ষায়, আর দু তিন মিনিটের মধ্যে ট্রেন চলে আসবে, তারপরে ট্রেনে উঠবো।
ফাঁকাই আছে সব। ও বাবা, কি ভিড় রে!
তো এই যে উঠে পড়েছি ট্রেনে, অলরেডি কালনা ছেড়ে দিয়েছে, হ্যাঁ স্টেশনকে বাই বাই করে এখন যাচ্ছি কলকাতায়। তো আমরা উঠেছি মহিলা কামরায়, এক্সপ্রেসের মহিলা কামরাতে। তো সিট একদম সিট পাইনি, তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়েই যাচ্ছি, ব্যান্ডেল থেকে হয়তো সিট পেয়ে যাব। তো এই যে পৌঁছে গেছি হাওড়াতে। এখন হাওড়ার মেন গেট দিয়ে নেমে আমরা বাস ধরবো এসপ্ল্যানেডের। তো এখন বাস ধরতে যাচ্ছি। তো এত ভিড়, মানে কি বলবো, ভিড়ের মধ্যে মাঝে মধ্যে ধাক্কাধাক্কিও খেয়ে যায়। হাওড়া স্টেশনে এত এত ভিড় সবসময় থাকে। তো ওই যে আমরা এখন যাচ্ছি, বাস ধরে যাব। তোমরা যারা এসপ্ল্যানেড চেনো, নিউ মার্কেট চেনো, তো তারা দেখে অলরেডি বুঝেই গেছো যে অলরেডি নিউ মার্কেটে চলে এসেছি। তো এত জিনিসপত্র দেখে, এত জামা কাপড় দেখে কোনটা ছেড়ে কোনটা নেবো এরকম একটা ব্যাপার। কি সুন্দর সুন্দর জুতো দেখো। তো ওখান থেকে কিছু জুতোও নিয়ে নিলাম, নেবো, আবার জামাও নেবো, অনেক কিছু নেওয়ার রয়েছে।
পেয়েছিস তো চলে আয়, এদিকটা আছে, এদিকে।
তো আমি কিছু ড্রেস নিয়ে নিলাম। আর এখানে আমার ফ্রেন্ড এসেছে চকলেটের দোকানে, ও কিছু চকলেট নেবে, মানে গ্যালাক্সির চকলেট নেবে, যেটা আমাদের কালনায় খুব একটা পাওয়া যায় না।
হ্যাঁ এই তো। কত করে?
তো সেই জন্য এখান থেকে নিয়ে নিচ্ছে কতগুলো চকলেট। আর বিভিন্ন রকমের দোকান আমরা ঘুরে ঘুরে দেখছি। আমি কিছু মেকআপের জিনিসও কিনলাম, আর হচ্ছে অনেকগুলো জামা কাপড়ও কিনলাম, ও কিনলো জামা কাপড় বিশাখা। তো এখন পাপাইয়ের জন্য ওয়েট করব, পাপাই আসলে পরে তারপরে লাঞ্চে যাব। তো পাপাই আসা অবধি আমরা হচ্ছে এখন কেনা কেনাকাটা টুকটাক করতেই থাকবো। তো এখানে কতগুলো চুড়ির দোকানে গিয়ে চোখটা পুরো দাঁড়িয়ে গেল। আমার হাতে খুব একটা বেশি চুড়ি হয় না, কারণ আমার হাতের সাইজটা অনেকটাই বড়। তো দেখি ভালো লাগে, কিন্তু অনেকবার চেষ্টা করেছি, এখানকার চুড়ি আমার হাতে একদমই হয় না, তো সেই জন্য আর চুড়ি নিতে পারিনি। তো এখানে এসে জুতোর দোকানে কিছু জুতো নেব, আমিও নেব, ও নেবে। তো জুতোগুলো এত দেখতে কি ভালো লাগে, এত ফেন্সি ফেন্সি জুতো, তো খুবই ভালো লাগছে। তো ওখান থেকে একটা দেখলাম, আর আমার খালি বারবার চুড়ির দিকেই আটকে যাচ্ছে চোখটা। এত সুন্দর সুন্দর চুড়ি দেখে আমার কি ভালো লাগছে। তো এই যে দেখো ডিজাইনগুলো এত সুন্দর সুন্দর।
খগেন আর খগেন খুঁজে বেড়াচ্ছি, খেয়ে দেখাবো। উৎপল চলে এসছে, আসছে আসছে। চল।
কোথায় আসবে এখানে?
হ্যাঁ
হ্যাঁ পেয়েছি। তোর দাদা হেসে মরে যাচ্ছে। পিঙ্কি বলছে আর তোর দাদা হ্যাঁ। এই ফেব্রিক গুলো উঠে পালাবে না তো?
ভালো লাগছে। কত বলছে?
এগুলো কত নেবো?
নে, কি করবো তাছাড়া আর?
তো ফাইনালি অলরেডি তিনটে বেজে গেছে এবং সেই জন্য আমরা খেতেও চলে এসেছি। দেখো কাস্তুরিতে আমরা আজকে খেতে এসেছি, তো পাপাই চলে এসেছে।
খিদে পেয়েছে বিশু? বিশু এত কেনাকাটা করেছি, এত কেনাকাটা করেছি, ক্লান্ত ক্লান্তই বলছে আমি আর হাঁটতে পারছি না, আমাকে দুটো খেতে দে। এই এখানে মেনু দেখছে, পাপাই অফিস থেকে বেরিয়ে চলে এসছে আমাদেরকে খাওয়া দাওয়া করানোর জন্য।
আর এদিকে কেনাকাটা করতে গিয়ে তো মুখের অবস্থা খুবই খারাপ রোদ্রে।
হ্যাঁ সব মটন আর চিকেন কিন্তু এক প্লেট করে।
দই খাবে? মিষ্টি দই?
তো এই যে আমাদের খাবার চলে এসছে, এত খিদে পেয়েছে, এত খিদে পেয়েছে, আর বেশি ওয়েট করার মতন কোনো ধৈর্যই নেই। তো চলো খাওয়া দাওয়া করা যাক। তো আমরা নিয়েছি ডাল, আলু, আলু চিপস, তারপরে হচ্ছে চিকেন, মাটন, আর হচ্ছে দই, চাটনি, পাঁপড় আর সালাদ। তো এখন শুরু করা যাক। আর এই যে আমি সবাইকে সার্ভ করে দিচ্ছি, কারণ আমার সার্ভ করতে খুবই ভালো লাগে। <laughs> তো সেই জন্য আমি সার্ভের মানে ব্যাপারটা সবসময় আমার কাছেই থাকে। তো চলো খাওয়া দাওয়া শুরু করি।
আর একটা বলে দিচ্ছি ভাত।
আর একটা তুমি খাব খেতে পারবে তো? তাহলে বলে দাও।
দাঁড়া, সবাই মিলে খাবো তো।
ভাতটা ভাঙ।
এটা কি অনিয়ন স্যালাড দিলেন না গ্রিন স্যালাড দিলেন? হ্যালো, গ্রিন স্যালাড দিলেন? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, থাক।
আমাদের বিশু খাওয়া দাওয়া করছে, নো ডিস্টার্ব, কিছুই খাচ্ছে না, এটা গ্রেভিও পর্যন্ত নেয়নি। দেখো আমি কত খাচ্ছি, এদিকে সাদা ভাত দিয়ে মাংস মাটন খাচ্ছি, প্লাস এখানে পোলাও রেখে দিয়েছি খাবো। পাপাই অলরেডি খাওয়া শেষ, চিকেনের ঠাং দিয়ে মারামারি করছে পাপাই, আর এদিকে মাটন রেখে দিয়েছে পাশে। আর কি করছিস তুই এখানে? জঙ্গল করছে বিশাখা। এই জায়গায় চাটনি অলরেডি রয়েছে, আর এটা হচ্ছে দই।
তো খাওয়া দাওয়া শেষ করে এখন চলে এসেছি আমরা শ্রীলেদার্সে, কারণ পাপাই জুতো কিনবে আন্দামানের জন্য। তো এখান থেকে আমরা হচ্ছে আমারও বা পাপায়ের সবারই জুতো কিনবো। তো চলো ভেতরে যাওয়া যাক। আর এই ঢুকতে ঢুকতে আমরা সব মজা করছি, শয়তানি করছি, এই করতে করতেই পুরো দিনটা কভার করছি। তো এখন যাব উপরে জুতো দেখতে।
তুই একদম কাছাকাছি এসছিস।
তো পুজোর সময় তো এখানে তো ঢোকার কোনো পরিস্থিতি থাকে না, এত ভিড় থাকে, মারাত্মক ভিড় থাকে।
নিচে দেখেছি তো।
এই যে ভিড়টা দেখছো এটা কি কিছুই নয়। তো এখনও ভিড় রয়েছে, সবসময় এখানে ভিড় থাকে। পুজোর সময় তো এখানে ঢোকা যায় না, মনে হয় যে আমি কোন ভিড়ে চলে এসেছি।
আমরা হচ্ছে মুচি রানী হয়ে গেছি, মার্কেট করতে গিয়ে মুচি রানী হয়ে গেছি। বলছি নিচে দেখেছি।
হ্যাঁ, পাগল নাকি রে?
কালনায় দেড়শো দুশো টাকায় পাওয়া যায়।
এগুলো ফ্লিপকার্টেও কিন্তু ভালো ভালোগুলো অর্ডার অফার দেয় জানিস।
আমি বললাম যে সেই জলেই পড়বা তো কম দামেরই নাও, না আমি শ্রীলেদার্স নেবো।
ফ্লিপকার্টে বেশি দেড়শো দুশো টাকার মধ্যে।
বাবা উঠ পর, জুতো নিয়ে এসো। কই দেখি, তুই হাসছিস কেন? কিসের লাইনে দাঁড়িয়েছো? কার্ডের লাইনে? তুমি কিছু বলবে? জুতো কিনবে? আমাদের অবস্থা এখন খারাপ। আমরা এখন যাচ্ছি হচ্ছে সাত নম্বর প্ল্যাটফর্মের দিকে। সাত নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের নেক্সট ট্রেন ছাড়বে। এখন আমরা বায়েন্ডা স্টেশনে রয়েছি। তো চলো যা যাক। এখানে দেখ জল আছে কিনা। চল, নাহলে সাত নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে তারপর খাবো।
তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হবে খুব শীঘ্রই নতুন ব্লগে। টাটা।